মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে আম দাওয়াত দেওয়া শুরু করলেন, এই সমস্ত কাফেররা রাসূলকে এরকম নির্যাতন করেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছে, এমনকি শেষ পর্যন্ত মক্কার মক্কা থেকে বিতাড়িত করে দিয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা চেয়েছিল হত্যা করার জন্য। দারুন নদওয়ার মধ্যে তাদের সংসদ, সংসদের মধ্যে মিটিং বসলো। মিটিং এর মধ্যে কি সিদ্ধান্ত হবে? যখন মিটিং বসলো তখন তাদের মধ্যখানে শয়তানও তাশরিফ আনলো। শায়েখ নাজদির শুরুতে শয়তান ওই মজলিসের মধ্যে তাশরিফ নিয়ে নিল। শয়তান যখন ওখানে ঢুকলো, লোকেরা জিজ্ঞেস করলো, কে, আপনার পরিচয় কি? আমি নজ থেকে এসেছি, আমি শুনেছি এই মোহাম্মদ বড় কষ্ট, আর মোহাম্মদকে নিয়ে মোহাম্মদ আপনাদেরকে বড় কষ্ট দেয়, আর এই মোহাম্মদকে নিয়ে আপনারা পরামর্শ করবেন, আমি আপনাদের পরামর্শ সবার মধ্যে সামিল হতে চাই। তখন সবাই পরামর্শ শুরু করল। একজন প্রস্তাব দিল যে আমরা মোহাম্মদকে দেশান্তর করে দেই, তাহলে আমাদের চিন্তা শেষ হয়ে গেল, দেশ থেকে বাহির করে দেই, আউট করে দেই, আমাদের চিন্তার টেনশন শেষ হয়ে গেল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহির করে দিবে, দেশান্তর করে দিবে। এই প্রস্তাব আসার পরে ওই শাইখ নাজদি বলল, আমার মনে হয় প্রস্তাবটা ভালো হবে না, কারণ তাকে যদি দেশান্তর করে দেওয়া হয় তাহলে সে তার মুখের বচন ভঙ্গির মধ্যে এত মিষ্টতা আছে, তার ভাষার মধ্যে এত মিষ্টতা, তার মুখের মধ্যে এত মিষ্টতা আসে, বাহিরের লোকদেরকে সে বাহিরের লোকদেরকে এমন ভাবে তার প্রতি আকৃষ্ট করবে, আকৃষ্ট করার পরে তার সাথীরাও সেখানে জড়ো হবে, এরপরে তোমাদের পর এক যুগে তারা হামলা করবে আর তোমাদেরকে ধূলিসাৎ করে দিবে। আমার মনে হয় প্রস্তাব ভালো হবে না। আরেকজন প্রস্তাব দিল, তাহলে আমরা এই মোহাম্মদকে বন্দি করে রাখবো, মোহাম্মদকে আমরা বন্দি করে রাখি। বলল না, আমার মনে হয় প্রস্তাব, শাইখ নাজদি বলল না, আমার মনে হয় প্রস্তাব ভালো হবে না, কারণ মোহাম্মদকে যদি তোমরা বন্দি রাখো তাহলে মোহাম্মদের সাথীদের মধ্যে তার প্রতি এত এশক আর মহাব্বত, তারা সবাই জড়সড় হয়ে তোমাদের হাত থেকে তাকে ছাড়িয়ে নিবে। আমার মনে হয় প্রস্তাব ভালো হবে না। তাহলে কি করা যায়?
তখন এই উম্মতের ফেরাউন, এই উম্মতের সবচেয়ে বাদর, এই উম্মতের আবু জেহেল, আবু জেহেল ইবনে হেকাম বলল, আমার মনে হয় এমন একটা জিনিস করতে হবে, আমি যে প্রস্তাবটা দিব অবশ্যই তোমাদের এটা গ্রান্টেড হবে, গ্রহণযোগ্য হবে, কেউ আমার প্রস্তাবকে ফেলে দিতে পারবে না। কি প্রস্তাব? আমার মনে হয় প্রত্যেক কওম থেকে এক একজন আমরা আসব আর মুহাম্মদকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিব। তাহলে মুহাম্মদের লোকেরা আমাদের কাছ থেকে দিয়ত নিতে পারবে না, আর আমাদের উপর বদলা নিতে পারবে না, কারণ বারোটা কওমের লোক আছে, বারো কওমের সাথে সে যুদ্ধ করে পারবে না, আর এ কারণে আমাদের কাছ থেকে সামান্য আপনার বদলা নিয়ে চলে যাবে। এই প্রস্তাব দেওয়ার পরে শাইখ নাজদি বলল, এটাই তোমরা যদি করো তাহলে এটাই যুক্তিযুক্ত, এটাই তোমরা করতে পারো। সবাই মিলে একত্রিত হয়ে মুহাম্মদকে তোমরা হত্যা করতে পারো, এটাই হচ্ছে মূল। সবাই এই সিদ্ধান্তের উপর অটল হয়ে অবিচল হয়ে উঠে গেল, আজকে রাত্রে মুহাম্মদকে হত্যা করা হবে। অপর দিক দিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলে রেখেছিলেন, ইয়া আবু বকর, আমরা অমুক দিন হিজরত করব, আমরা হিজরত করব। আবু বকর তখন থেকেই প্রস্তুতি ছিলেন। ছয় মাস আগে রাসূল বলেছিলেন যে হিজরত করব, তখন থেকেই আবু বকর প্রস্তুত ছিলেন। হিজরতের রাত্রে যখন এই সমস্ত কাফেররা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহের চারদিকে জড়ো হয়ে গেল, গৃহের ভিতরে রাসূল আছেন, কক্ষের ভিতরে রাসূল আছেন, হযরত আলীকে তার জায়গার মধ্যে শোয়াইলেন। চতুর্দিকে শত্রু, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দরজার মধ্যে আসলেন, এক মুষ্টি বালু নিলেন। এক মুষ্টি বালু নেওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এতটুকু তেলাওয়াত করার পরে হাতের মধ্যে বালু নিলেন, হাতের মধ্যে বালুটা কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সাথে সাথে প্রত্যেকটা কাফেরের চোখে মুখে গিয়ে পড়লো, আর এর ফাঁক দিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, কাফেররা চোখগুলো কসলাইতেছিলাম। কিছুক্ষণ পর এক ব্যক্তি এসে বলে, তোমরা কার অপেক্ষা করতেছ? মুহাম্মদের অপেক্ষা করতেছি।
মুহাম্মদ তো সামনা সামান্য আগে আমাদের সামন দিয়ে চলে গেছে, তোমরা তো টেরও পাওনি। ঘরের দরজা ফাঁক করে দেখলো না, বিছানার মধ্যে তো মুহাম্মদ শায়িত আছে। এভাবে তারা সারাটা রাত্র কাটিয়ে দিল, দেখা গেল মুহাম্মদ আর ঘর থেকে বাহির হয় না। সর্বশেষ তারা ঘরের ভিতরে ঢুকলো, ঢুকার পরে দেখলো এই জায়গার মধ্যে মুহাম্মদ নাই, হযরত আলী শায়িত আছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে এই জায়গার মধ্যে শায়িত রেখেছেন, আর যত আমানতের মাল আছে সব হযরত আলীকে দিয়েছেন। বলেছেন অমুক অমুক অমুকের আমানত এইগুলি পৌঁছে দিবা। হযরত আলী তারা খুব মারপিট করলো হযরত আলীকে। হযরত আলী বলে, রাসূল কোথায় আমি জানি না। এমনকি কাবার প্রান্তরে তাকে বেঁধে রেখেছিল, তারপরে তাকে তারা ছেড়ে দিয়েছে। তিন দিনের ভিতরে হযরত আলী সমস্ত যাদের যত আমানত আছে সব লোকদের কাছে পৌঁছে দিল। প্যারে হাজরিন, অপর দিক দিয়ে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরের ঘরের দরজার মধ্যে ঠুকঠুক করলেন, আবু বকরকে ডাক দিলেন, আবু বকর। সঙ্গে সঙ্গে ভিতর থেকে আবু বকর জবাব দিয়ে দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। রাসূল জিজ্ঞেস করলেন, আমি এক ডাক দিলাম তাতেই তুমি সাড়া দিয়ে দিলে, তুমি কি ঘুমাওনি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি আমাকে বলেছেন হিজরত করবেন, তারপর থেকে আমার আর কোনো ঘুম নাই। পেয়ারা হাজরিন, এতটুকু মহব্বত ছিল আবু বকরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তারপরে রাত্রি বেলায় গারে সৌরের মধ্যে চলে গেলেন। গারে সৌরের মধ্যে চলে যাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারে সৌরের মধ্যে তিন দিন অবস্থান করেন। আবু বকর সর্বপ্রথম এই গুহার ভিতরে ঢুকে আবু বকর নিজের জামা ছিঁড়ে ছিঁড়ে গুহাটাকে পরিষ্কার করে নিজের জামা ছিঁড়ে ছিঁড়ে গুহার ভিতরে গর্ত আছে, গর্তের মুখের মধ্যে কাপড় দিয়ে ওই গর্তের মুখগুলো বন্ধ করতেছিল। বন্ধ করতে করতে একটা গর্ত রয়ে যায়। যখন গুহার ভিতরে ঢুকলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত শ্রান্ত, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কুলে শুয়ে পড়ুন, আমার রান মুবারকে শুয়ে পড়ুন। রাসূল কি করলেন? আবু বকরের রান মুবারকে শুয়ে পড়লেন। রাসূল দুইজনের কুলে শুয়েছেন, এক আবু বকর সিদ্দিক আর দ্বিতীয়ত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পেয়ারা হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনের কুলে শুয়েছেন। মা আয়েশা বলেন, রাসূলের ইন্তেকালটা হয়েছে আমার কুলের মধ্যে। পেয়ারা হাজিরিন, আবু বকরের কুলে যখন শুইলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়ার পরে ঘুমিয়ে গেলেন। অপর দিক দিয়ে গুহার মুখগুলো বন্ধ ছিল।
একটা বন্ধ, একটা গুহার মুখ, একটা গর্তের মুখ বন্ধ করতে পারেনি। ওই জায়গার মধ্যে আবু বকর নিজের পা দিয়ে দিলেন। পা দেওয়ার পরে একটা বিষাক্ত সাপ দংশন করতেছিল। যারা হাজিরিন, এত বিষের তীব্রতা শুরু হয়ে গেল, আবু বকর বরদাস্ত করতে পারে না, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরা শুরু করলো। হঠাৎ করে এক ফোঁটা পানি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারকে পড়ে গেল। রাসূল ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কাঁদো কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষাক্ত সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে। আল্লাহ নবী বিশ্ব বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? রাসূলের মুখের লালা মুবারক ওই দংশনের জায়গার মধ্যে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার সাথে সাথে আবু বকরের শরীরের বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ। গুহার মধ্যে তিন দিন অবস্থান করতেছেন। এক সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে মক্কার লোকেরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাটি চালান দিয়ে খুঁজতেছে। এক সময় গুহার মুখের কাছে এসে গেছে। গুহার মুখের কাছে যখন এসে যায় তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই তো কাফেররা গুহার মুখের কাছে এসে গেছে। তখন আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তোমরা তুমি কি মনে করো আমরা দুইজন? না না না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। পেয়ারা হাজিরিন, অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন তারা চলে গেল। তিন দিন গুহার ভিতরে অবস্থান করার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পর গুহা থেকে রওনা করলেন মদিনার দিকে। রওনা শুরু করে দিলেন, মদিনার দিকে চলা শুরু করে দিলেন। যখন মদিনার দিকে চলা শুরু করে দিল, পেয়ারা হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিন দিনের মধ্যে আমরা যে মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করি, এই সময় কোনো লোক আমাদেরকে দেখেনি, একমাত্র সুরাকা বিন মালিক আমাদেরকে দেখেছিল। সুরাকা বিন মালিক, সুরাকা বিন মালিক যখন তার কওমের লোকদের সাথে মিটিং করতেছিল যে ঘোষণা হয়েছে মুহাম্মদের মাথা কেউ দিতে পারলে এক শত উট পুরস্কারের ঘোষণা করা হয়েছে, তখন এই মজলিসের মধ্যে বসা ছিল, আলোচনা করতেছে। এক ব্যক্তি এসে বলতেছে যে লোকেরা এদিক থেকে আমি দেখেছি মুহাম্মদ আর তার সাথীরা আমার সাথী মনে হয় চলে যাচ্ছে। তখন সুরাকা বিন মালিক বলে, না, এই এরা তো এরা নয়, এরা অন্য লোক, আমাদের সামন দিয়ে সামান্য আগে গেছে, এরা মুহাম্মদের লোক না। তার উদ্দেশ্য ছিল একশো পুরস্কার পাইব।
ঘরের ভিতরে গেলে, ঘরের ভিতরে যাওয়ার পরে বিবিকে বলল, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ঘোড়া দাও। ঘোড়া নিয়ে বাহির হয়ে গেল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য। এরা হাজিরিন যখন খুঁজতে গেল, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে কাছাকাছি চলে যাচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বারবার সুরাকা বিন মালিকের দিকে তাকাচ্ছে, সুরাকা বিন মালিক, সুরাকা বিন মালিকের দিকে তাকাচ্ছে। সুরাকা বিন মালিক বলে, আমি দেখলাম, আমি দেখলাম আবু বকর আমার দিকে বারবার তাকাইতেছে, কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকাননি। আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওই তো দুশমন এসে যাচ্ছে, আমাদেরকে ধরে ফেলবে। এমন তো অবস্থায় সুরাকা বিন মালিক তার ঘোড়া যখন সামনে অগ্রসীল করতে যাচ্ছে, হঠাৎ করে ঘোড়ার সামনের দুই পা মাটির নিচে চলে গেল। সুরাকা বিন মালিক ঘোড়া থেকে পড়ে গেল। ঘোড়ার দুই পা সামনের মাটির পায়ের নিচে চলে, পা দুই পা মাটির নিচে চলে গেল। পেয়ারা হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকা বিন মালিক বুঝতে পারলেন এটা সাধারণ কোনো কাহিনী নয়, ঘোড়ার পা কেন মাটির নিচে চলে গেল। হঠাৎ করে দেখতে পারলেন এমন একটি ধূম্র একেবারে আকাশ পর্যন্ত ধোয়া ধোয়া ধুলার একটা ধুলার একটা ধূম্র আকাশ পর্যন্ত উঠতেছে। সুরাকা বিন মালিক রাসূলকে বললেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, ঘোড়ার পা উঠে গেল। সুরাকা বিন মালিক তখন বুঝতে পারলেন তো সাধারণ লোক নয়, নিশ্চয়ই বিজয়, নিশ্চিত ওনার বিজয়। তারপরে সুরাকা বিন মালিক সুরাকা বিন মালিককে বললেন, সুরাকা বিন মালিক তার মাল সম্পদ নিয়ে হাজির করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আপনার যা ইচ্ছা নিন। রাসূল বললেন, এ সুরাকা বিন মালিক, তুমি চলে যাও। ও সুরাকা বিন মালিক, আমাদের এই মালের প্রয়োজন নাই, তুমি একটা জিনিস আমাদের রক্ষা করবা, মক্কার কোন লোকদের কাছে আমাদের কথা বলবা না। সুরাকা বিন মালিক বললেন, ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, মক্কার কোন লোকদের কাছে আমি বলবো না। পেয়ারা হাজরিন, সুরাকা বিন মালিক তারপরে চলে গেলেন। যাওয়ার সময় রাসূল একটা কথা বললেন, ও সুরাকা বিন মালিক, একদিন ওই পারস্যের সম্রাটের চিরুনি তোমার হাতের মধ্যে থাকবে। পেয়ারা হাজরিন, রাসূল ভবিষ্যৎবাণী করেছিলেন, হে সুরাকা বিন মালিক, ওই পারস্যের সম্রাটের চিরুনি তোমার হাতে থাকবে। পেয়ারা হাজরিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় যখন ওই পারস্যের সম্রাট বিজয় হয়, ওখান থেকে গনিমতের মাল আসে, একটা পুটলি আসে। আবু বকর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পুটলিটা খুললেন, খোলার পরে দেখলেন ওখানের মধ্যে চিরুনি আছে, ওই পারস্যের সম্রাটের চিরুনি। চিরুনিটা দেখার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে দিলেন, হে সুরাকা বিন মালিক, তুমি কোথায় আছো? সুরাকা বিন মালিক তখন মুসলমান হয়ে গেছে, মুসলমানদের সাথে আছে। তখন সুরাকা বিন মালিক সবার মধ্যখান দিয়ে বলতেছে, আমাকে রাস্তা দাও। তারপরে ওমরের সামনে আসলো। ওমরের সামনে আসার পরে সুরাকা বিন মালিককে ওমর বলে, হে ওমর, আমার নবী সত্য, আমার নবীর কওল সত্য, আমার নবীর কথা সত্য, আমার নবীর বাণী সত্য, আমার নবী যে ভবিষ্যৎ বাণী করেছিল তোমার হাতে এই চিরুনি থাকবে, নাও নাও এই চিরুনি নিয়ে যাও, বিশ্ববাসীকে এলান করে দাও আমার নবী সত্য, আমার নবীর নবুয়ত সত্য, আমার নবীর কওল সত্য। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওখান থেকে কুবার মধ্যে গিয়ে যাত্রা বিরতি করলেন। কুবার মধ্যে যাওয়ার পরে ওখানে তিন দিন চার দিন অবস্থান করলেন, এমনকি জুমার নামাজ পড়েন এবং ওখানে একটা মসজিদ নির্মাণ করেন। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। এখনো যারা হাজী সাহেব আছেন ওখানে যান, যাওয়ার পরে দেখেন এই মসজিদে কুবা ইসলামের প্রথম মসজিদ। মদিনার মধ্যে যে মসজিদটা নির্মাণ করা হয়েছে সেটাই হচ্ছে মসজিদ কুবা। ওখানে তিন দিন চার দিন থাকার পরে জুমার নামাজ পর্যন্ত আদায় করেন। তারপরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ভিতরে ঢুকেন। মদিনার লোকেরা প্রায় চোদ্দ পনেরো দিন ধরে রাসূল হিজরত করবেন, তারা বারবার দিনের মধ্যে আসেন, অপেক্ষা করেন কখন আসবে, সন্ধ্যার সময় আবার ঘরে চলে যান। একদিন হঠাৎ করে দেখতেছেন সন্ধ্যার ঠিক কাছাকাছি তারা চলে গেছে। এমন অবস্থায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে তশরিফ নিলেন। মদিনার মধ্যে তশরিফ নেওয়ার পরে মদিনার লোকেরা বলল, হে লোকেরা, তোমরা যার অপেক্ষা অপেক্ষমান, আজকে তো ওই ব্যক্তি মদিনার মধ্যে এসে গেছেন। তারপরে সবাই ঘর থেকে বাহির হয়ে গেল। রাসূলকে নারে তাকবীর দিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে প্রকম্পিত হয়ে গেল। এমনকি বৃদ্ধ, যুবক, বনিতা, বালিকা সবাই তারা ঘর থেকে বাহির হয়ে গেল। আর কবিতা আবৃত্তি করা।